আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। যারা আওয়ামী লীগ বিরোধী পরিপন্থী দল যারা রয়েছে তাদের জন্য একটি সুখবর এবং আনন্দ মিছিল হচ্ছে সারা দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। এই মিছিল এখন মিষ্টি বিতরণের মধ্য দিয়েই কিন্তু সীমাবদ্ধ থাকছে না। এই ব্যাপারে আপনারা জানেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা বলছে যে সোমবার দিন তারা আনন্দ মিছিল করবে এবং চূড়ান্ত মিছিল তখনই করবে যখন গেজেট আকারে প্রকাশিত হবে আওয়ামী লীগের নিষিদ্ধ ব্যাপারে এবং আওয়ামী লীগের সকল কার্যক্রম যেহেতু এখন স্থগিত ব্যাপারে নির্দেশনা এসেছে, এর পরবর্তী সময়ে তাদের দলের নিবন্ধন নিয়েও কিন্তু একটি বাতিলের ঘোষণা খুব শীঘ্রই আসতে পারে। তবে নির্বাচন কমিশনারের ক্ষেত্রে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আজকে আলাপ আমরা জানতে পেরেছি, সেটা হলো যে নাসিরুদ্দিন সাহেব তিনি জানিয়েছেন যদি গেজেট প্রকাশ আগামীকালই হয় তাহলে পরের দিনই তারা কিন্তু নির্বাচন কমিশনে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে তারা কিন্তু আলোচনা করবে। অর্থাৎ তারা বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের সাধারণ জনগণ এবং এনসিপি বিভিন্ন অঙ্গ সংগঠন দলগুলোর ছাত্র আন্দোলনের এই যে বিভিন্নমুখী যে সংগঠন আছে তাদের স্পিরিটের উপর নির্ভর করে তারা কিন্তু এই সিদ্ধান্ত নিবে। তার মানে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের শুধু নিষিদ্ধ নয়, তাদের নিবন্ধনও কিন্তু বাতিলের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। এবং আওয়ামী লীগের কার্যক্রম শুধু নিষিদ্ধই নয়, তাদের কিন্তু যে অপরাধগুলো ঘটিয়েছিল বাংলাদেশে তাদের প্রত্যেকেরই কিন্তু প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু বিচারের মুখোমুখি করা হবে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বৈপ্লবিক একটা রাষ্ট্রের সূচনা ঘটেছিল, সেই ধারাবাহিকতায় ছাত্র জনতার যে আবেদন ছিল সেটাই কিন্তু এখন ধীরে ধীরে একের পর এক কিন্তু কার্যকারিতা আমরা দেখতে পাচ্ছি। মূলত এটি অত্যন্ত স্পর্শকাতর হয়ে ওঠে এবং আরও বেশি জোরালো হয়ে ওঠে যখন তখনকার রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি পালিয়ে থাইল্যান্ডে চলে যান। তারপর থেকেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো এই ব্যাপারে তারা একটা ডাক দেয়। তাদের এই আন্দোলনের ডাকের অগ্রগণী ভূমিকা পালন করেন হাসনাত আবদুল্লাহ। মূলত এই নায়কোচিত এই অভিনেতা তিনি তার কণ্ঠস্বরের মাধ্যমে সাধারণ জনগণকে যেভাবে তিনি আকৃষ্ট করতে পেরেছিলেন এবং জনগণের ভাষাকে তিনি তার নিজের ভাষায় রূপান্তরিত করে বিভিন্ন অঙ্গ সংগঠনগুলোকে যেভাবে তিনি একত্রিত করেছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে এত বড় একটি আন্দোলন সাধারণ জনগণের সাথে একত্রতা হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেখতে বাধ্য হয়েছে। এই তাদের সফল এবং সফলতা এখন আগামী দিনগুলোতে আওয়ামী লীগের জন্য কতটা ভয়াবহ দিন হয়ে আসতে পারে, তাদের নিবন্ধন বাতিল সহ এবং তাদের বিচারের মুখোমুখি করা সহ অপরাধগুলো যখন কার্যকারিতা ভূমিকায় যখন আইনে আদালতের মাধ্যমেই যখন পরিলক্ষিত হবে, তখনই তাদের দুর্দিনের আরও বেশি দুর্দিন আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, এই আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।